ও ঠাম্মা, বলছি পাতে খাওয়ার তো কিছুই নেই সেরকম।
বাটিতে আর কিছু নেই, তার চাল কুমড়ো আছে না?
হ্যাঁ,
তাহলে এক কাজ করো, চাল কুমড়ো চাক্তলী ভাজো, তাড়াতাড়ি হয়ে যাবে।
সেই ভাজাটা? তাহলে বলো কি করে করব।
চাল কুমড়ো ছাড়িয়েছো, এবার অর্ধেক চাঁদের মতো করে কেটে নাও, মাঝখানে আর একটু করে কাটো, কেটে সেদ্ধ করে নিচে রেখে দাও। এবার সর্ষে লঙ্কার একটু নুন দিয়ে বেটে নাও। আর চাল কুমড়ো মাঝখানে যে চিড়েছো তার ভেতরে সর্ষে বাটাটা ঢুকিয়ে দাও। বেসন ফেটিয়ে নাও, নুন হলুদ একটু কালো জিরে দিয়ে বেসনটা ফেটিয়ে নাও। কড়ায় তেল দাও, চাল কুমড়োগুলো চুবিয়ে চুবিয়ে তেলটা গরম হলে এবার চাল কুমড়ো ছেড়ে দাও। ভালো করে লাল লাল ভাজা হলে চাটনি দিয়ে একটু তুলে রাখো, ঠান্ডা হোক, ঠান্ডা দেখো ভালোই লাগবে।